আমার এই গরুগুলো আমি 4টা গরু বিক্রি করবো খামার ধরে। আমার একটু জমি কিনতেছি, কিনা হচ্ছে তো আমার, এই জন্য টাকার দরকারের জন্য আমি গরুগুলো।
টাকার দরকার জানে খামার শুদ্ধ গরু যা আছে খামারে এই যে দেখতে পাচ্ছি সব গরু বিক্রি করে দিবেন।
হ্যাঁ, 4টা বিক্রি করবো।
কয়টা গরু বিক্রি করবেন? চারটায় আছে দর্শকদের আজকে দেখাই দিব আপনার খামার ধরে। আপনি জমি কিনবেন জন্য খামার শুদ্ধ বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, খামার শুদ্ধ বিক্রি করে দিচ্ছি।
গরুগুলো তো খুব সুন্দর ছিল, ছেড়ে দিতে হচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর ছিল, তারপরে ছেড়ে দিতে হচ্ছে, এখন কিছু করার নাই, জমিও লাগবে।
জি জি জি। তো গরুগুলো সব দেখায় দর্শকদের।
হ্যাঁ ঠিক আছে, একটু আপনি দেখান।
ভাই ভিডিও শুরুতে আমরা একটা বিগ সাইজের ডাবল বডি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের একটু বলবেন?
jersey,
jersey জাতের গাভী। বয়স কয় দাঁত ভাই?
6 দাঁত।
6 দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই মাশাআল্লাহ। দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী। মা
হেভি সাধনা আছে। হ্যাঁ হ্যাঁ
ওলান পালান একটু দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, অনেক সাধনা একটা গাভী। দর্শক দেখতেছেন, এটা কি আপনার বাসার গাভী ভাই?
হ্যাঁ, বাসার গাভী।
বাসার গাভী বিক্রি করে দিবেন সব,
হ্যাঁ, সব বিক্রি করে দেবো, জমি কিনতেছি তো এই জন্য বিক্রি করে দেবো।
এই জন্য বিক্রি করে দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা। প্রেগনেন্ট গাভীটা ভাই, কয় মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ, 8 মাসের প্রেগনেন্ট,
8 মাসের প্রেগনেন্ট। দর্শক দেখতে পাচ্ছেন 8 মাসের প্রেগনেন্ট, এখন 1-8 মাসের মধ্যে সময় আছে বাচ্চা দেওয়ার। খুবই সুন্দর আর বিগ সাইজের একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল ভিডিও 1 নম্বর। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
1,70,000 একদম, কিন্তু আসলে কিছু সম্মান করা করা।
1,70,000 ফিক্সড রেট। আসলে যা সম্মানীয়টা করবেন তাই তো, সম্মানীয় করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল সিরিয়ালে 1 নম্বর ভাই। 1 নম্বর গাভীটা আমরা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর চেহারা। কি জাতের ভাই এটা?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের বকনা। বয়সটা কেমন ভাই?
16 মাস।
16 মাস, এখনো দাঁতেই নাই, অদাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
না না, 2.5 মাসে প্রেগনেন্ট আছে।
2.5 মাসে প্রেগনেন্ট, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, খাবার দাবার সব ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, সব কিছুই ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা মাশাআল্লাহ।
এদিকে দেখেন, এই যে তলা দেখেন,
ওলান পালান একটু দেখাই দিই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছে অনেক সাদনা।
হ্যাঁ অনেক ঠান্ডা আছে, বুঝছেন,
দর্শক কি পরিমাণ সাদনা, একটা কোয়ালিটি ফুল বকনা, যা এর মধ্যে বৈশিষ্ট্য সবই এর মধ্যে আছে।
একদম সবই আছে।
চারটা নিপেল চার জায়গাতে আছে, খুবই সুন্দর নিপেল।
হ্যাঁ
মাজাটাও তো অনেক ভারী মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা অনেক ভারী মাজা,
দর্শক দেখতে পাচ্ছেন এটা ছিল 2.5 মাসের প্রেগনেন্ট একটা বকনা।
2.5 মাসের প্রেগনেন্ট,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
1,40,000।
1,40,000 টাকা এই বকনাটার দাম চাচ্ছেন। দরদামের সুযোগ আছে,
আসলে কিছু সম্মান করা।
আসলে কিছুটা সম্মানীয় করবেন। দর্শক বন্ধুরা 1,40,000 টাকা এই বকনাটার দাম চাচ্ছে, আসলে আপনারা সম্মানীয় কিছুটা করে দিব। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার। তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের তৃতীয় নাম্বারে ভাই আরেকটা বিস্কিট কালারের সুন্দর বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
jersey ভাই।
jersey জাতের বকনা, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়ার দাওয়ার দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন, খাওয়ার দাওয়ার খুবই সুন্দর খাচ্ছে। এটার বয়সটা কেমন ভাই?
এই 15.5 থেকে 16-র মধ্যে আছে।
15.5 থেকে 16-র মধ্যে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পার্সেন্টেজ jersey ভাই, মানে যেটা পার্সেন্ট থাকার কথা
একদম ফার্স্ট কিলার jersey, 100%।
এটা এর মধ্যে আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা আর একটু ওলান পালান দেখা ভাই। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভারী মাজা, ওলান চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক স্বাদ না তো ভাই।
এই দেখেন চারটা নিপুল চার জায়গাতে আছে, এই ভালো আছে। হ্যাঁ, সবগুলাই আমার গরু সাধনা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন চাচ্ছেন?
ফিক্সড রেট 95,000 পড়বে।
ফিক্সড রেট পড়বে 95,000 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন জার্সিটা ফিক্সড রেট 95,000 টাকা পড়বে। এখানে আর কথা বলার সুযোগ নাই তো, কথা বলার সুযোগ নাই, ফিক্সড রেট
না না, এখানে কথা বলার সুযোগ নেই। এখন আসলে পারে হয়তো মানে কিছু করা যাবে।
সম্মানীয় যে এক কথায় মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ফিক্সড রেট পড়বে 95,000 টাকা, এখানে আর কথা বলার সুযোগ নাই। তো সিরিয়ালে এটা ছিল 3 নাম্বার, তো 3 নাম্বারটা সাইড করে দিবে, 4 নাম্বারটা শেষ পর্যায়ে গরুটা দেখেন।
3 নাম্বার, 4 নাম্বারটা নেন। হ্যাঁ,
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই আমাদের মাঝে আরেকটা সুন্দর গরু নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
jersey ভাই।
jersey জাতের।
হ্যাঁ, কফি jersey।
বয়সটা কেমন?
বয়সটা 17, 16 থেকে 17-র মধ্যে আছে।
16-17, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে তো মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন 3 মাসের প্রেগনেন্ট, যে নিবে চেক করে নিবে,
আর 3 মাসের প্রেগনেন্ট আছে। হ্যাঁ, চেক করলে হয়তো 3 মাসে ক্ষতি হয়, কিন্তু আমরা চেক করি না, এমনি তো দেখলে বোঝা যায় যে গাভী আছে কিনা।
দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, তলা দেখলে বুঝতে পারে।
দর্শক দেখতে পাচ্ছেন, তারপরে যা সন্দেহ যে সমস্যা না সে চেক করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সে চেক করে নিতে পারে। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা, বকনার থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, তলা টলা খুবই সুন্দর, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন।
তলা মোলা খুব ভালো আছে, বুঝছেন? হ্যাঁ, তলা মোলা খুবই সুন্দর আছে।
ঠিক আছে ভাই মাশাআল্লাহ, এই পাশ থেকে দেখতে পাচ্ছেন।
হুম,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম পড়বে 1,25,000।
1,25,000, দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, দরদাম করে নিতে মানে আসলে কিছু সম্মানীয় কিছু করা যাবে। হ্যাঁ,
সম্মানীয় করবেন তাই তো? আজকে তো এ পর্যন্তই ভাই।
এই পর্যন্তই ভাই।
এইগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ফোন নাম্বার নেন।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই তো হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 01726 37 40 51।
স্ক্রিনের নাম্বারটা বলে দেবেন। এই নাম্বারে ইমো আছে ভাই,
হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে কথা বললে আপনি পাবে, আর গরু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে, নিতে পারবে,
আর যদি চাই কোনো দর্শক বন্ধুরা ভিডিও কলের মাধ্যমে আপনার থেকে দেখে নেবে, সে সুযোগও আছে।
সেই সুযোগও আছে।
আর আমার দর্শক যদি চায় আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, সরজমিনে আসাটা সবচেয়ে ভালো।
আরো ভালো হবে, সরজমিনে আসাটা আরো ভালো হবে।
আর আপনার ঠিকানাটা আরেকটু বার বলে দেবেন, পাবনা ডিস্ট্রিক্ট
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া, কোলেরকাদি, বটতলা।
বটতলা বললে আপনার বাড়িটা যে কেউ বাড়িটা দেখাই দিবে তাই তো?
বটতলা বললে যে কোনো লোক। হ্যাঁ,
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।